নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আহসান হাবিব খান বলেছেন আমি প্রার্থীদের বলেছি মানুষ হিসেবে যে আমরা শ্রেষ্ঠ সে শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে হবে জনগণের সেবক হতে হবে কারো ওপর ভর না দিয়ে জনগণের ভালোবাসার উপর ভর করতে হবে প্রার্থীরা আমাদের কথাই সম্মত তাদেরকে আমরা আশ্বস্ত করতে পেরেছি সামনে নির্বাচনগুলো আগের থেকে আরো স্বচ্ছ ও ভালো হবে আইন শৃঙ্খলা বাহিনী আইন প্রয়োগে কঠোর হবে কোনো ছাড় হবে না আজ দুপুরে যশোর শিল্পকলা একাডেমিতে যশোর নড়াইল ও মাবুলার প্রার্থী নির্বাচনী কর্মকর্তা ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে বৈঠক শেষে এক ব্রিফিং এ কথা বলেন তিনি নির্বাচন কমিশনার প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের ভোটার উপস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন তিনি বলেছেন এই সময়ে ছত্রিশ শতাংশ ভোট কম না এটা গ্রহণযোগ্য কারণে ভোটার উপস্থিতি কম ছিল এর মধ্যে একটি বৃহৎ রাজনৈতিক দলের অনুপস্থিতি দ্বিতীয় এখন ধান কাটার মৌসুম তাছাড়া ভোটের আগের রাতে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে আগামীতে ভোটার উপস্থিতি বাড়বে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি তিনি আরো বলেন উপজেলা ওয়ারি ভোটার উপস্থিতি পরিসংখ্যান প্রকাশ করবে নির্বাচন কমিশন পাশাপাশি আসন্ন দ্বিতীয় তৃতীয় ধাপে নির্বাচনে কেন্দ্রে ভোটার আনতে নির্বাচন কমিশন প্রচারণা চালাবে প্রার্থীদেরও প্রচারণা চালাতে হবে পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী ভোটারদের নির্বিঘ্নে কেন্দ্রে আসতে সকল ব্যবস্থা করবে তিনি আরো বলেন আমরা আস্তে আস্তে ভালো করছি আগামীতে আমাদের নির্বাচন বিশ্ববাসীর জন্য রোল মডেল হবে আজ সকাল এগারোটায় যশোর শিল্পকাল একাডেমিতে যশোর নড়াইল মাগুরার প্রার্থী নির্বাচনী কর্মকর্তা ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে বৈঠকে বসে নির্বাচন কমিশন দুপুর আড়াইটায় বৈঠক শেষ হয় প্রার্থীদের সাথে মতবিনিময় করলাম যারা প্রার্থী সাথে মতবিনিময় করলাম এবং তাদের কথা শুনলাম এবং আমাদের সকলের কথা তাদেরকে শুনলাম শুধু তাদেরকে বললাম যে যে দেখেন আপনারা যারা তারা তো সবল তারা তো শ্রেষ্ঠ তারা তোমা এবং সর্বশক্তিমান আল্লাহ শ্রেষ্ঠ সৃষ্টি তারাও আমরাও সবাই আপনাদের শ্রেষ্ঠত্বকে প্রমাণ করে আপনি শ্রেষ্ঠ আপনার কিন্তু হাত কাটানো আপনার হাত আছে তো আপনার হাত দিয়ে আপনি সঠিক কাজটা করেন আপনি শ্রেষ্ঠ আপনার পাঁচ পা কাটানো আপনি কারো ভর দিয়ে কারো ভর দিয়ে চলতে হবে না তো সুতরাং আপনারা জনগণের ভালোবাসার উপর ভর এটা বলেছি এবং তারা কনভিন্স খুব খুশি আপনি কথা বলে দেখেন আমার তো অনুযোগ অভিযোগ ছিল পরবর্তীতে আমাদের যে নির্বাচন কর্মকর্তারা নির্বাচন সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা প্রশাসন এবং সকলেই যে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট আশ্বস্ত করতে পেরেছে এবং তারা খুশি মনে তারা কিন্তু এখান থেকে ফেরত এবং আমি বলেছি তাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করেছি দ্বাদশ কেমন ছিল একই প্রশ্ন জিজ্ঞেস করেছি আমার প্রথম ধাপ কেমন ছিল ভালো ছিল আমি বলেছি বা আমরা বলেছি সকলেই বলেছে যে আমাদের ভবিষ্যৎ যে নির্বাচনগুলো আসছে দ্বিতীয় তৃতীয় চতুর্থ ধাপ আগের চেয়ে কিন্তু বেশি ভালো হবে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই সুতরাং সবার মাথার মধ্যে যারা কোনো কিছু থাকে আল্লাহ আমি তাদেরকে ওই জিনিসটা মুক্ত থাকতে ওই জিনিস থেকে মুক্ত হইতে পারছি পরিষ্কার কিন্তু আমার আইন শৃঙ্খলা বাহিনীদেরকে নির্দেশনা দিয়েছি যে আইনের হাত ক্ষমতা অনেক বেশি সেই ক্ষমতা সঠিকভাবে প্রয়োগ করতে হবে এবং বিনয়ের সাথে অনুরোধ করে বলতে হবে কিন্তু আইন কঠোরতম কোনো ছাড় নাই মাঝে মাঝে না যে সমস্ত পেপারে দেখি আমি যশোর জেলার সন্তান আমার নিজের কাছে কষ্ট হয় যে এই ধরনের কিছের গ্যাং এটার প্যাং কত রকমের কি জিনিসগুলো শুনতে হয় তাহলে কি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নাই নড়াইলে কি জানি কি হচ্ছে কেন নাই মাগুরা একটু শান্তিপূর্ণ না শান্তিপূর্ণ তাহলে কি আমরা দুর্বল নাকি তারা সবল অন্যায়কারী কখনো সবল হতে পারে না মনে রেখে অন্যায়কারী সবসময় নত থাকে আর সৎ সততা শক্তি যোগায় সততাই শক্তি যোগায় এবং পরিশ্রমানে সফলতা এটা মনে রেখে আমি তাদেরকে বলছি আপনাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন সবাই প্রার্থীরা সহযোগিতা করে তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে এবং আমার যে সঙ্গে যারা আছেন তারাও শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে অবশ্য আমরা প্রায় পনেরোশো ইলেকশন করেছি আলহামদুলিল্লাহ আমার সঙ্গে যারা কাজ করেছে হান্ড্রেড পার্সেন্ট সততার সাথে সুন্দরভাবে কাজ করেছেন প্রশাসন বলেন আইন শৃঙ্খলা বাহিনী আছেন আমি সবার নাম নিতে পারছি গোয়েন্দারা কিন্তু পিছন থেকে আমাদের তথ্য দিচ্ছেন তথ্য দিয়ে কিন্তু আমরা খুব ভালোভাবে অনেক কিছু হতে পারে তবে আমি আজকে একটা সুন্দর কথা বলেছি যে উপজেলা ভিত্তিক আমি ডিক্লেয়ার করব কোন উপজেলায় কত পার্সেন্ট ভোটার আসলো কম্পিটিশন শুধু এটা দায়িত্ব হচ্ছে আমাদের প্রচারণার জন্য মাইকে প্রচারণা করা হবে নির্বিঘ্নে আসেন ভোট প্রদান করেন এটা একটা দায়িত্ব আরেকটা হচ্ছে প্রার্থীদেরও দায়িত্ব তাদের ভোটারদেরকে ভোট কাম দেওয়া আবার যারা প্রতিহত করবে আইন দায়িত্ব ওই রাস্তা ক্লিয়ার রাখা যেন প্রতিহত না করতে পারে চার ভোট সে দিবে যাকে খুশি তাকে দিবে এবং নির্বিঘ্নে এসে নির্ভয়ে সে ফেরত চলে যাবে শান্তিপূর্ণ ভাবে এই পরিবেশ আমরা সৃষ্টি করব দেখেন কথা যা বলি তাই করি এবং আপনারা প্রথমে বললেন আপনার আগের থেকে আমরা সুতরাং আমরা উন্নতির দিকে আস্তে আস্তে আগাচ্ছি ইনশাল্লাহ একদিন আমাদের যশোর না বাংলাদেশের ইলেকশন অন্য দেশের জন্য রোল মডেল হবে ইনশাল্লাহ আমার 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 একটু আবার সারসা যাব। তিনটার সময় প্রোগ্রাম সব ভালো থাকেন ভালো থাকেন ইনশাল্লাহ ভোটার উপস্থিতিটা হচ্ছে আমাদের গড়ে হয়েছে এটা আমি এই সময় কম বলবো না কিন্তু এটা গ্রহণযোগ্য এক পার্সেন্ট আসলেও কিন্তু গ্রহণযোগ্য বাট এটা কিন্তু আমরা মোটামুটি এটাকে গ্রহণ করতে পারি তিনটা কারণের জন্য কিন্তু ভোটার সংখ্যা মানে কম ছিল এক নম্বর হচ্ছে কি আপনি জানেন একটা রাজনৈতিক দল বা কয়েকটা দল তারা পার্টিসিপেট করছে না তাদের ভোটার কিন্তু কিছু কিছু আসবে না আর একটা হচ্ছে এই টাইমে ছিল ধান কাটা মৌসুম কত ধান যশোর এলাকায় ধান কাটা একদিন গেলে এক হাজার থেকে পনেরোশো টাকা পায় তারা কিন্তু ধান কাটতে চলে গেছে আর একটা হচ্ছে সেই দিনই কিন্তু আল্লাহ রহমত বর্ষিত হয়েছে বর্ষা পুরা হবে বৃষ্টি সকালে কিন্তু একটা ঝিমে গেছে আমি জানি না যশোর এলাকায় হয়েছে কিনা বাট অন্যান্য এলাকায় সকালে হয়েছি সকালে হয়েছি এটা কিন্তু একটা নিরচ্ছিতই পড়েছে আর